Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো। আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে আটটা কুড়ি, আমার স্নান পুজো সব কমপ্লিট। আর এখানে
ভাত আর এখানে ডাল
হয়ে গেছে, মানে ভাত এক ফুট হয়ে গেছে, আরেকবার দেবো। আর ডালটাকে এখন সোমবার। আর আজকে এই যে তাকটা দেখছো, এই তাকটাকে একটু গুছিয়ে নেবো। আর কালকে না এই যে এই এই গ্লাসগুলো নামিয়েছি, ওই দেখলে না মেয়েকে শরবত দিলাম, আমিও খেলাম, এই গ্লাসগুলো নামিয়েছি। একই রকম গ্লাসে খেতে খেতে না কেমন জানি একটা ভালো লাগে না, তো গ্লাস যখন রয়েইছে তা নামিয়েই ফেলি। তো এক দেখবে কোনো জিনিসই একই রকম ভালো লাগে না, থাকে যদি তাহলে নামাবো না কেন, সেটা নামিয়ে খেলাম, ভালো লাগলো, মানে মনে হলো শরবতটাও ভালো লেগেছে, নতুন গ্লাসে খেয়েছি তো। তো তিনটে থালা আছে, ওই থালাটাকে এখন মাজবো। কালকের যে থালাগুলো সেগুলো না ধোয়া হয়নি। আর আজকে আমি কি করলাম, তাড়াতাড়ি করে, এত গরম লাগছে সকাল থেকে উঠে স্নান করে পুজো দিয়ে নিয়েছি, ওগুলো মেজে টেজে পরে তো আরেকবার স্নান করবো। চলো ডালটাকে আগে সম্বার দিয়ে নিই আর ব্লগটা স্টার্ট করলাম। পুরো ব্লগটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে আমাদের জন্য টিফিন হবে চানা আর লুচি। তবে লুচি দুটো করে খাবো, চারটে করে খাবো না, এই গরম তো, মুখের স্বাদটা জাস্ট নেব। মানে রবিবার লুচি ছাড়া কল্পনা করা যায় না। কুড়ি লিটার জলের জারটা এনেছি, শেষ, এখন একটুখানি জল আছে, তার মানে কত জল খেয়েছি ভাবো। যে মুসুর ডালটা করেছিলাম একদম ভালো হয়নি, কেন যে ভালো হলো না বুঝতে পারলাম না। এত রাত্রিবেলা খেলাম, টেস্টই পেলাম না কোনো, একদম কোনো টেস্ট পেলাম না। ডাল টেস্ট না হলে ভালো লাগে বলো? কিন্তু পাঁচফোড়ন সম্বার দিয়ে মসুর ডাল কিন্তু বেশ ভালো লাগে খেতে, কিন্তু কালকেরটা কেন জানি ভালো লাগলো না, বুঝতে পারছি না। দেখা যাক আজকেরটা কিরকম হয়। এই যে এখানে ডাল হয়ে গেছে কিছুটা, এটা বিকেলের জন্য, আর এখানে নীলাদ্রির জন্য আলাদা করে রাখলাম।
আর এখন তোমাদের দাদাভাই চলে এসেছে বাজার থেকে, বাজে ন প্রায় নটা, পুরো হয়নি তাও ওই কাছাকাছি। তো ওকে খেতে দিয়ে দিলাম, ওকে দিলাম ভাত, ডাল, ঢ্যাঁড়স ভাজা আর মাছ একটু ভেজে দিলাম। আর এখন আমাদের জন্য ব্রেকফাস্ট বানাবো, আমরা হচ্ছে লুচি খাবো। তখন তো বললাম দুটো করে লুচি খাবো আর চানা খাবো। কালকে না চানা ভিজিয়ে রেখেছিলাম, আমার মেয়ে ভীষণ ভালো খায়, তোমাদের আগেই বলেছি। আচ্ছা কি করে করছি একটুখানি বলি তোমাদের। তেলের মধ্যে আজকে দিয়ে দিলাম হচ্ছে কাঁচা লঙ্কা কুচি আর একটু লবণ দিয়ে দিলাম। এই জায়গায় একটু দেখলে না ক্যামেরাটা বেঁকে গেছে, আমি তো রান্না করছি, ওদিকে মানে মোবাইলটা বেঁকে হঠাৎ করে ট্রাইপড থেকে বেঁকে গেল। আমি পরে দেখেছি তো, যখন আমার এখানে তেলের মধ্যে কাঁচা লঙ্কার পরে আদা আর টমেটোটা দেওয়া হয়ে গিয়েছিল। তার কি আর করা, সেটা তো আর আমি খুঁজে পাবো না, কিছু করার নেই, সেই জন্য তোমাদের একটু দেখিয়েও দিলাম। যাই হোক বলে দিলাম, আদা দিয়েছি, আদা কুচি আর টমেটো পেস্ট। আদা কুচিটাকে একটুখানি ভেজে নিয়েছি, টমেটো পেস্ট দিলাম, তারপরে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়েছি। আর যেহেতু আমি চানাটা যখন সেদ্ধ করছি তখন লবণ দিয়েছি, এখন আর লবণ দিলাম না। এরপর চানাটাকে সেদ্ধ আগেই করে রেখেছি, এবার চানা দিয়ে মশলাগুলোর মধ্যে বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পর তারপরে এখানে অ্যাড করছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আজকে না পেঁয়াজ রসুন দিয়ে করিনি, আজকে রোববার, নীলাদ্রি বাড়িতে থাকবে, আর যদিও একটুখানি বলবো একটু যদি খায়, তো পেঁয়াজ দিলে তো আর খেতেই এক ফোঁটাও মুখেই দেবে না, সেই জন্য আর পেঁয়াজ দিলাম না। ভাবলাম যদি মেয়ে খায় তাহলে পরে যখন হয়ে যাবে তখন দিয়ে দেবো। তো ভীষণ ভালো হয়েছিল খেতে জানো। যাই হোক, এখন তোমাদের বলে দিই, এবার জ ভালো করে কষিয়ে নেওয়ার পর জলটা দিয়ে দিলাম। চানা যে সেদ্ধ করেছি সেই জলটা আমি ফেলিনি, সেই জলটাই দিয়ে দিলাম। এই জলটা দিলে না টেস্ট লাগে। আর ঘুগনি করতে গিয়ে দেখবে ঘুগনির মটর যেখানে ভেজানো হয় যেই জলটায়, সেটা সেদ্ধ করার পর ওই জলটা ফেলে না দিয়ে ওই জলটাই দিই আমি। আগে না দিতাম না, এখন দিই। আর এরপরে দেখো আমার একদম শেষের পর্যায়ে চলে এসেছে, চানাটা হয়েই গেছে। এখন টমেটো সস দিয়ে দিলাম। টমেটো সসটা একটু বেশি দিয়েছি, বেশ নাড়াচাড়া করে এরপরে এর মধ্যে দিয়ে দিলাম কসুরি মেথি। ব্যাস আমার চানা মশলা কিন্তু একদম রেডি। দারুণ হয়েছিল, এত ভালো হয়েছিল না খেতে। আমার মেয়ে জেনারেলি মানে ঘুগনি অতটা ভালো খায় না, কিন্তু চানা মশলাটা ভীষণ ভালো খায়, আর যদি মানে খুব ভালো হয় আর কি। আর আজকে যতটা দিয়েছি ততটাই একদম খেয়েছে, আবার বিকেলেও খেয়েছে জানো, মানে ভালো হয়েছে বলেই খেয়েছে, নইলে বিকেলে সাধারণত খায় না। এই দেখো এটাকে নামিয়ে ফেলেছি, এর ফাইনাল লুকটা দেখো কেমন লাগছে বলো তো দেখি। আমার তো ভীষণ ভালো লেগেছে, নীলাদ্রিরও ভালো লেগেছে, নীলাদ্রি খেয়েছে আবার পরে একটু, তো আর মেয়ের তো অবশ্যই ভালো লেগেছে। তো এখন মেয়েকে বললাম মুখ টুক ধুইয়া, কারণ রবিবার সকাল, রবিবার দিন ওর কোনো মানে সকালে বিকেলে কোনো মানে কোনো সময় পড়া নেই। তো ওকে বললাম মুখ টুকগুলো ধুয়ে আয়, ও কিছুক্ষণ আগে উঠেছে ঘুম থেকে, তো মুখ টুক ধুয়ে এসেছে। এবার আমার আমাদের জন্য একটু বেড়ে নিচ্ছি। আর রবিবার এই সময়টা হচ্ছে আমার একটুখানি বসার সময়, আর না সকাল থেকে একেবারেই বসার সময় পাই না, আর যখন চা খাই তখন। আর এই জন্য নিয়ে নিলাম আর একটু রেখে দিলাম ওটা নীলাদ্রির জন্য। তো এখনও তখনও জানতাম না যে ও খাবে কি না, পরে আবার খেয়েছে। আর এবার দেখো খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে এই দেখো এখানে কাটাকাটি সব করে ফেলেছি, মাছ উচ্ছে ভাজা, আগে যেটা দেখালাম সেটা হচ্ছে লাউ ডগা, সমস্ত সবজি দিয়ে করব আজকে। তো নীলাদ্রি বললো আজকে খাবে, তো এখন এখন এসেছি আর আমাকে দেখো একেবারে মানে যা লাগছে দেখতে, কি করব বলো, মানে এত গরম, আর মানে চুলটাকে উঠিয়ে টেনে বাঁধতে বাধ্য হলাম আমি।
একেবারেই পারছি না। আমি বললাম যে থাক, আমার তো ডেইলি লাইফস্টাইল, তো আমাকে আমি যেরকম বাড়িতে থাকি আমার বন্ধুরা সেরকমভাবেই আমাকে দেখবে। তো উচ্ছে ভাজা করছি, উচ্ছে ভাজাটা ওখানে বসিয়ে তারপর এখানে আমার এইখানে বিক্স ফার্মের মেয়ে ইয়েটা এনেছে, এই বিস্কুটগুলো আর কি, এটার নাম যেন কি ভুলে গেছি, যখন আমি বলছি ক্রিম কেকার আবার মনে পড়েছে। যাই হোক, ক্রিম কেকারটা, আর মাঝখানে না আরেকটা ক্রিম কেকার এনেছিল, কি কোম্পানির যেন, এত বাজে খেতে না, মানে ভীষণ বাজে। আমার এই বিক্স ফার্মের ক্রিম ক্রিম কেকারটাই ভালো লাগে। আর আগে তো তোমরা দেখেছো মেরি আনা হতো, মেরি খেলে কি হয় বলো তো, সকালে আমার এত অম্বল হয়ে যাচ্ছে, আমি বলেছি যে নীলাদ্রিকে যে এবার আর মেরি আনবে না, বিক্স ফার্মটাই আনবে। আর মেয়ের জন্য একটু অন্যান্য বিস্কুট আনতে বলেছি, কারণ কি ও সকালে খেয়ে যায় তো, আর এই বিক্স ফার্ম বিস্কুট না সকালে তাড়াতাড়ি করে খেয়ে বেরোনো খুব মুশকিল। ও কী করে জল দিয়ে ভিজিয়ে খায় যখন অন্যান্য বিস্কুট না থাকে। তাই নীলাদ্রিকে বলি আমি দশ টাকার যাই হোক বাটার বাট এরকম টাইপের বিস্কুট নিয়ে এসো, প্যাকেটের নিয়ে এসো, তাহলে ওকে একটা দিলে ও একটা পুরো প্যাকেট খেয়ে নিয়ে চলে যাবে, রাস্তা দিয়ে খেতে খেতেও যেতে পারে। তো এবার যখন যাব মাসের গ্রসারির বাজার করতে, তখন একবারে ওর জন্য একেবারেই নিয়ে আসবো, কারণ এই বিক্স ফার্মের এই বিস্কুটগুলো চা দিয়ে ঠিক আছে, কিন্তু সকালে না খেয়ে যাওয়া খুব মুশকিল, এগুলো খেয়ে যাওয়া যায় না, ওর কষ্টই হয়। ও খেয়ে যায়, ও জল দিয়ে ভিজিয়ে কোনো রকমে খেয়ে যায়, কী আর করবে অন্যান্য বিস্কুট না থাকলে। তো সেই জন্য ওকে বলেছি এবার ওরকমভাবে আনবো। আর এখানে দেখো সেলফটাকে যেই বাসনগুলো ধোয়া ছিল রাতে সেই বাসনগুলো এখন সাজিয়ে নিচ্ছি। এমনি অন্যান্য দিন কি হয় সাজানো যখন মানে এই সেলফটা আমি সাজাই সেই সময়টা অন্য থাকে, কিন্তু রবিবারের সময়ে পুরোপুরি অন্যরকম হয়ে যায়। রবিবারে কোন সময় কি কাজ করব একদম অন্যরকম হয়ে যায়। হ্যাঁ, তো এখানে এই কাপগুলো সাজিয়ে রাখছি। আর এই কাপগুলো দেখতে দেখতে তোমাদের বলছি, এই দুটো কাপ এখন দেখতে পাচ্ছ, আর কালকে মানে আমি ভয়েস ওভার দিচ্ছি সোমবার, রবিবার রাত্রিবেলা মানে চা খেতে খেতে যাচ্ছি, তো টেবিলের টেবিলের বলছি বিছানার মধ্যে রেখেছি, আর একটা বোতল মেয়ের হাত থেকে সাইড আস্তে করে পড়লো কাপটার মধ্যে, ব্যাস কাপের যে হ্যান্ডেলটা না ভেঙে গেল। তো আর কি করা যাবে। আর এখানে তোমাদের তখন বলছিলাম এই সেলফটা পরিষ্কার করে নেবো, এই সেলফটাও পরিষ্কার করে নিয়েছি। দেখবে রান্নাঘরের জিনিসগুলোকে যদি এক এক দিন এক একটা করা যায় না, ডিপ ক্লিনের কিন্তু প্রয়োজনই হয় না। আর ডিপ ক্লিন করলেও খুব মানে পরিশ্রমটা কম হয়। আর এখানে দেখো আজকে উচ্ছে ভাজা করেছি, রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। ভোলা মাছ করেছি, তারপরে বাটা মাছ করেছি। ভোলা মাছটা না খুব যে ভালো সেরকম না, আমি আজকে বুঝতে পারিনি এবার, মানে আমরা যখন খেতে গেছি তখন বুঝলাম। আর এখানে লাউ ডগা করেছি, আর এখানে যে চাটনি দেখছো এটা কিন্তু তোমাদের দাদা ভাই করেছে। আর সত্যি এত ভালো হয়েছিল, ভীষণ ভালো হয়েছিল। এতটা চাটনি আমরা একদিনেই শেষ করে ফেলেছি। আর এই যে খাওয়া দাওয়া কমপ্লিট আমাদের, এখন দই খাবো, দই খেয়ে আজকের ব্লগটা শেষ করব। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও প্লিজ। তাহলে চলো আজকের মতো বিদায় নিচ্ছি, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।